আজ সকাল সকাল উঠে দুকারি কলা আছে, কাল ভেঙেছি চাপা কলা, সেইগুলো বাজারে বিক্রি করতে যাবো। সোমবার আর বৃহস্পতিবার আমাদের এখানে কলার হাট। তো চলো যাওয়া যাক। আমি উঠেছি 3:30 নাগাদ, এখন বাজে ঘড়িতে 4টে, রাত এখনও অন্ধকার, কারণ সকাল হয়নি এখন। তো এই কলার কাঁদিগুলো নিয়ে যাবো বিক্রি করতে। এই যে দুটো কলার কাঁদি নিয়ে বিক্রি করতে যাবো। তো চলো বাজারের দিক যাওয়া যাক। ভোরের বাতাসটা এত স্নিগ্ধ হয় কেন, কেউ একটু বলে বোঝাতে পারবে আমার? ঠিক আছে, তাহলে নিয়ে নাও, তাহলে আমি চলে যাচ্ছি। গাইস, নামাজের টাইম হয়ে গিয়েছে বলে 30 হয়ে গিয়েছে, 40-এ ফজরের জামাত, তাই জন্য ভাবলাম 100 টাকা বললো একজন দাম, দোকান চাপা কলা দিয়ে দিলাম। এবার গিয়ে কাল আগের দিন যে ভিডিওটা বানালাম বাগানের, ওই বাগানে পেয়ারা ভাঙবো। চলো
নামাজটা পড়ে নিলাম মাঝখান থেকে।
হয়ে গেছে, চলে এসেছি পেয়ারা ভাঙার জন্য এই বাগানটায়। তো পেয়ারাগুলো ভেঙে চলো বাজারে যাওয়া যাক। বর্ষার ওয়েদার দাম বর্ষার ওয়েদার বেশি থাকে না, তবুও দেখবো আল্লাহর রহমতে কত দাম হয়। ফ্রিতে যতটাই হয় আলহামদুলিল্লাহ। চলো ভাঙা শুরু করা যাক। আজ আলহামদুলিল্লাহ ফ্রির পেয়ারা হয়েছে। এতে ভালো পেয়ারা আছে মোটামুটি 6 কুড়ি, এতে মোটামুটি ভালো নয়, এটা খিচ পেয়ারা আর কি, দেখতেই পাচ্ছ কেমন খিচ পেয়ারা আছে 4 কুড়ি। আর এগুলো পাকা পেয়ারা, বয়স্ক লোকরাও তো খাবে নাকি, শুধু জন পেয়ারা জন লোকগুলো কাঁচা কাঁচা পেয়ারা চিবিয়ে চিবিয়ে খাবে। এটা পাকা পেয়ারা আছে বয়স্ক লোকেদের জন্য। তো এতে আছে 30 পিস, এতে আছে 4 কুড়ি, এতে আছে 6 কুড়ি। এবার চলো বাজারে গিয়ে দেখা যাক কিরম দাম হয়। বৃষ্টি হচ্ছে তো ভিজে গিয়েছি, শরীরটা তাড়াতাড়ি চলে আসতে হবে, কারণ একে শরীরের অবস্থা খারাপ, তারপরে এই জ্বর টর আসে, এক সপ্তাহ আগে জ্বর থেকে উঠেছি। তো চলো বাজারে যাওয়া যাক। ফ্রিতে আবার কি হবে, আল্লাহর রহমতে 310 টাকাতে দিয়ে যাচ্ছি করা যাবে। হাই গাইস, সব মোট সকালে বিক্রি হয়েছে মোটামুটি 100 টাকার কলা, আর এখন ফ্রির পেয়ারা 300 টাকা, ধরো 100 টাকা ফিসটা, 20 টাকা এমনি যেটা পাকা পেয়ারা বয়স্কদের জন্য, আর 310 টাকা যেটা মেন পেয়ারা, মানে 400, 450 টাকা ফ্রিতে। এবার এর মধ্যে 20% আমি কাউকে দেবো, কাউকে না দিলেও হবে, বাট তবুও আমি দেওয়ার চেষ্টা করবো, কারণ 20% তাকে দেবো, না দিলে একটা কেমন একটা না, সে আমাকে খেতে দিয়েছে আমি শুয়ে পড়বো।
প্রথমে ভাবলাম প্রথম দিন তাদের কাছে পেয়ারা বিক্রি করেছি, টাকা দেওয়াটা কিরম একটা নেই। প্রথম দিন বাজারে এসে দেখলাম ইলিশ মাছ বিক্রি হচ্ছে, তাই 4টে ইলিশ মাছ নিয়ে নিলাম, তাদের জন্য দুটো, আমাদের জন্য দুটো। পরের বার থেকে যে টাকাগুলো হবে সেই টাকার মধ্যে থেকে 20% দেবো ইনশাল্লাহ।
ইলিশ মাছের সঙ্গে বেগুন না নিলে তো হবে না।
চলো এবার বেগুনও নিয়ে নিলাম। বেগুনের দাম ভাই 500 টাকা পাল্লা। বেগুনও নিলাম, ধনে পাতা নিলাম। চলো দেখা হচ্ছে পরের ভিডিও।